হ্যালো গাইস, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। সো গেমে ঢুকে গেছি গাইস, দেখতেই পাচ্ছেন। আজকে কিছু ডায়মন্ড টপ আপ করেছি গাইস। আপনারা ভুলেও ডায়মন্ড টপ আপ করেন না, ডায়মন্ড টপ আপ কিন্তু ভালো না গাইস। দেখতে পাচ্ছেন এই যে কিছু ডায়মন্ড টপ আপ করেছি। UMP স্কিনটা বের করবো গাইস, দেখি কত ডায়মন্ড লাগে গাইস বের করতে। এই যে প্রাইম লেভেল দেখতেই পাচ্ছেন, 3 লেভেল। দেখি এখানে 48 দিনের মতন 50 ডায়মন্ড পাবো গাইস। 50 ডায়মন্ড করে উইকলি মেরে রেখেছি দুইটা গাইস। তোমরা কিন্তু গাইস এই ভুলটা কখনো করিও না গাইস, আমি ভুল করেছি তাই তোমরা কিন্তু কইরো না গাইস। এখন দেখা যাক স্পিন মারবো গাইস। এখান থেকে আপাতত বেরিয়ে গেছি, লাক রয়েলে ঢুকে যাই। একটা ইমোট মেরে নিয়েছি গাইস, লাক রয়েলে এসে পড়েছি। এখানে তাদিন তাদিন ইমোটটা গাইস দেখতে পাচ্ছেন। আর এই যে এমপির কপি স্কিনটা বের করব। আর এখানে অনেক কিছু এসেছে গাইস, দেখতে পাচ্ছেন ইমোট বাগারা অনেক কিছুই। এখানে এই ক্রিমিনালটা আছে, আর এখানে P90-র স্কিন আর M10-এর স্কিনটা আছে। আর এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন গাইস। দেখি এখানে বের হয়নি না গাইস, আমার মনে হয় না গাইস বের হবে। 1000 ডায়মন্ডে মনে হয় না বের হবে। 90 ডায়মন্ডের স্পিন মেরে দিলাম গাইস, মারতেও কেমন যেন লাগছে গাইস, মেরে দিয়েছি গাইস। কয়টা টোকেন দিয়েছে? 5টা, 8টা টোকেন দিয়েছে গাইস। প্রথম স্পিনে 71টা টোকেন হয়েছে। আরও স্পিন মারলাম, এই যে মেরে দিয়েছি গাইস। দে গাইস, দে, দিল না কিন্তু গাইস, এখানে দিল না কিন্তু। গেরেনা কিন্তু অনেক চালাক হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছেন। 5টা টোকেন দিয়েছে, 6টা গাইস, টোকেনে দিল না কিন্তু। আর মাত্র 800 ডায়মন্ড আছে গাইস। স্পিন মেরে দিয়েছি গাইস, পর একটা গাইস পড়ছে না কিন্তু গাইস, দিচ্ছে না কিন্তু। আরো 90 ডায়মন্ড স্পিন মেরেছি, একটা দে, একটা দে, একটা দে, কিছুই দিল না গাইস। এখানে ফালতু জিনিস দিচ্ছে গাইস। এই টোকেন দিয়ে মনে হয় আমাকে এক্সচেঞ্জ করে নিতে হবে, দিচ্ছে না গাইস। ইউএমপির স্কিনটা বের করতে হবে গাইস, মেরে দিয়েছি গাইস, কিচ্ছু দিচ্ছে না গাইস, কিছুই দিচ্ছে না। গেরেনা এত নিষ্ঠুর হয়ে গেল কবে গাইস।
আরও 90 ডায়মন্ডের স্পিন মেরে দিয়েছি গাইস। আর কিন্তু বেশি ডায়মন্ড নেই, মাত্র 500 ডায়মন্ডও কিন্তু নেই গাইস, 478টার মতন ডায়মন্ড আছে। আরও 90 ডায়মন্ডের স্পিন মেরে দিয়েছি গাইস। এবার তো দে, এবারও দিল না গাইস। আরও একটা স্পিন মেরে দিলাম, এবার দিয়ে দে গেরিনা, এবার তো দিয়ে দে। গাইস কিছু একটা পেয়েছি মনে হয়, কংগ্রাচুলেশন গাইস, টপ স্ক্রিনটা পেয়ে গেছি গাইস। গাইস আমি তো ভাবতেই পারছি না এটা কি দিল আমাকে গাইস। টপ স্ক্রিনটা কিন্তু পেয়ে গেছি গাইস। গাইস কি যে খুশি লাগতেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন টপ স্ক্রিনটা কিন্তু পেয়ে গেছি। আর টোকেনগুলো কি করা যায় আপনারাই বলেন, আরও কিছু কি স্পিন মারবো কিনা। এই যে গ্রোজার স্কিন আছে দেখতেই পাচ্ছেন, যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানেন যে কোন স্কিনটা ভালো হবে, ওইটাই নিব, আপনারা কমেন্ট করে জানিয়ে দেন। আর গাইজ ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিবেন। আর এই এখানে দেখতে পাচ্ছেন P90-র স্কিন আর M10-এর স্কিনটা আছে, দেখি এখানেও স্পিন মারবো আমরা এখন। 200 ডায়মন্ডের স্পিন মেরে দিলাম গাইস। কিছু কি দিবে এখানে? না গাইস এখানে নেই, কিছুই নেই, কিছুই দিল না। আর একটা স্পিন মারি 20 ডায়মন্ডের, না গাইস কিছুই দিচ্ছে না। আর একটা স্পিন মেরে দিয়েছি, কিছুই দিল না এবারও। আরও একটা স্পিন মেরে দিলাম, দেখি এবার দেয় কিনা গাইস, এবারও দিল না। আর একটা স্পিন মেরে দেখি, এবার তো কিছু দে গাড়ি না। না গাইস কিছুই দিল না, কিছুই দিচ্ছে না গাইস। আপাতত এখান থেকে বেরিয়ে যাই। ট্রেনিং গ্রাউন্ডে আপনাদের দেখাবো এখন যে ইউএমপির স্কিনটা কিরকম, কোন রকমের। গানটা ইকুইপ করে নিই, এই যে ইউএমপির স্কিনটা ইকুইপ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্কিনটা, ডাবল রেট অফ ফায়ারের স্কিনটা কিন্তু গাইস, গান স্কিনটা কিন্তু মারাত্মক লেভেলের গাইস। ট্রেনিং গ্রাউন্ডে যে চলে গেলাম, এখন দেখি কি রকমের ড্যামেজ দেয় বডি হেডশটে, আপনাদের সবটাই দেখাবো এখন। হেডশট তো গাইস ভালোই লাগতেছে, অতটাও খারাপ না গাইস। ইউএমপির স্কিনটা ভালোই।
ভালো হেডশট পাইতেছি গাইস। কিন্তু গাইস আপনাদের একটা কথা বলে দিই, ডায়মন্ড টপ করেন না গাইস, ডায়মন্ড টপ করা কিন্তু ভালো না। আপনাদের আগে থেকে সাবধান করে দিতেছি, ডায়মন্ড টপ করেন না। দেখতে পাচ্ছেন এই যে ভালো হেডশট লাগতেছে, বডি হেডশট মিলেই সব লাগতেছে। এখানে বডি হেডশট ভালোই লাগতেছে। এখানে এক লেভেলের বেসটা এখন চেক করব গাইস, কীরকমের ড্যামেজ দেয় এক লেভেলের বেস হেলমেট। এখানে বডি ড্যামেজ আর হেডশট দিয়ে কিছু ড্যামেজ দিলাম, 19 দিয়েছে গাইস। এখানে মাথায় 101-এর আর দুই লেভেলেরটা এখন চেক করবো গাইস, দেখি কী রকমের ড্যামেজটা দেয়। দুই লেভেলের 19 বডিতে আর মাথায় 87-র হেডশট, আর এইদিকে 15 আর মাথায় 87, এরকমই দেবে গাইস, 16 এরকমই 17, ওই এক ডিফারেন্স গাইস। তিন লেভেলের বেশি এখন চেক করবো গাইস, বডিতে 19, পায়ে 19, নিচে 19, 76 গাইস, মাথায় রেড ডট 76, এরকমই বাগারে দেবে গাইস। আর চার লেভেলেরটাই চেক করে দেখবো এখন, 11 আর 11 এদিকেও মাথায় 72 গাইস, 72-এর হেডশট। আর গাইস এখানে ভিডিওটা আমাদের আজকে শেষ হয়ে গেল। আর গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দেবেন। আর আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদের কিন্তু অনেক মোটিভেশন দেয় গাইস। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে গাইস, ভালো থাকবেন।